যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডানের একটা ট্রান্সফার রুমার্স আছে এবং এই ট্রান্সফার রুমার্সটা মহামেডান আই লিগের একটা প্লেয়ারকে সম্ভবত নিতে পারে। সেই প্লেয়ারটার নাম হচ্ছে সরাইসাম রবিনসন সিং। এই প্লেয়ারটা ট্রাউয়ের প্লেয়ার। এই প্লেয়ারটাকে মহামেডান নিতে চাইছে। অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে খেলে। এই প্লেয়ারটা আই লিগে এই বছর 2023-24 সিজনে 19টা ম্যাচ খেলেছে, 4টে গোল করেছে, 3টে অ্যাসিস্ট করেছে। বলা যায় যে এই প্লেয়ারটা ট্রাউয়ের হয়ে ভালোই পারফরমেন্স করেছে। এছাড়া এই প্লেয়ারটার পজিশান অ্যাটাকিং মিডফিল্ডার এবং বয়স মাত্র 21 বছর। এই প্লেয়ারটাকে মহামেডান নিতে চাইছে তাদের টিমে। এই প্লেয়ারটা যদি মহামেডান নিতে পারে তাহলে মহামেডানের অ্যাটাকিং জোনটা অনেক শক্তিশালী হবে। এই প্লেয়ারটা একজন মণিপুরি প্লেয়ার। মণিপুরি প্লেয়ারদের যে একটা ইন্ডিয়ান ফুটবলে একটা আধিক্য দেখা যায়, সেটা মহামেডানও তাদের টিমের মধ্যে এনে সেটা দেখাতে চাইছে। কেননা এদের যে পরিমাণ স্পিড থাকে এবং যে পরিমাণ দম থাকে, সেই দম আর স্পিডটাকেই প্রত্যেকটা টিম কাজে লাগাতে চায়। এই প্লেয়ারটা যেহেতু টেকনিক্যালি ভালো প্লেয়ার, কেননা অ্যাটাকিং মিডফিল্ড জোনে খেলে, তার বল হোল্ডিং এবং পাসিং খুবই ভালো, তাই জন্য এই প্লেয়ারটা স্পিডের সাথে সাথে তার টেকনিক্যালি পাসিং এবং অ্যাটাকিং জোন থেকে গোল করার পজিশানে পৌঁছে যাওয়ার যে ক্ষমতা, সেই জিনিসটা কিন্তু এই প্লেয়ারটার মধ্যে আছে। এই জন্য এই প্লেয়ারটাকে মহামেডান তাদের ফিউচার প্ল্যান হিসেবে তাদের দলে নিতে চলেছে এবং ট্রাউয়ের এই প্লেয়ারটা মহামেডানে তার ফুটবল জার্নিটা এই বছর শুরু করতে পারে বলেই মনে করা হচ্ছে। যদি এই ডিলটা কনফার্ম হয়ে যায় মহামেডানের তরফ থেকে, তাহলে কিন্তু মহামেডান একটা ইয়াং কম বয়সী প্লেয়ারকে মহামেডান কিন্তু তাদের দলে আনতে পারবে। এবং দিব্যেন্দু বিশ্বাস যেটা বারবার বলছে, আমরা কম্বিনেশন প্লের ওপর বিশ্বাস করছি এবং তাই জন্য কোন প্লেয়ার কত ভালো এটা ব্যাপার করছে না, কোচের যে কম্বিনেশন প্লে হবে, কোচ যেভাবে ফুটবলটা বিশ্বাসী করে এবং যেভাবে ফুটবলটাকে বিল্ড আপ করবে তার ওপর জোর দেওয়া হচ্ছে। এখানে ইন্ডিভিজুয়াল প্লেয়ারের ওপর জোর দেওয়া হচ্ছে না, যেই গেম প্ল্যান থাকবে সেই গেম প্ল্যানে খেলতে হবে। সেই জন্য ইয়াং প্লেয়ার বেশি দরকার, কেননা অ্যান্ড্রে চেরনিশভ একজন রাশিয়ান কোচ, সেখানে ওনার একটা মূলত অস্ত্র হচ্ছে বিল্ড আপ কাম প্রেসিং, এবং বিল্ড আপ আর প্রেসিং ফুটবলের জন্য যেমন পাসিং ফুটবল ভালো হতে হবে, তেমন হচ্ছে স্পিড ওয়াইজ এবং প্রেস করার যে ক্ষমতা, সেই ক্ষমতাটা কিন্তু ভালো থাকতে হবে। তাই জন্য বোঝাই যাচ্ছে যে ইয়াং প্লেয়ারের আধিক্য মোহামেডান টিমে বেশি দেখা যাচ্ছে এবং আগামী দিনে আরও ফুটবলার আসবে যারা কিনা ইয়াংই প্লেয়ার হবে এবং প্রেসিং এবং পাসিং এই দুটোকে কম্বাইন করে চেরনিশভ যে খেলে থাকে সেই খেলাটা কিন্তু মাঠে তার যদি 100% সফল হয়, এই প্লেয়ারগুলোকে যদি সেইভাবে ট্রেনিং করানো যায়, তাহলে কিন্তু অ্যান্ড্রে চেরনিশভের গেম প্ল্যান সফল হয়ে যাবে এবং মোহামেডান কিন্তু অনেক বেশি ভালো ফুটবল খেলবে। এবং বলা যায় যে মোহামেডানের যে লক্ষ্য আছে যে আমরা টপ 6 কোয়ালিফায়ার জন্য খেলবো, সেই লক্ষ্যটার দিকে কিন্তু মোহামেডান এগিয়ে যাবে। প্রেসিং আর পাসিং এই দুটো মিক্সড হয়ে অ্যান্ড্রে চেরনিশভের ফরমেশান তৈরি হয়। তাই এই নতুন প্লেয়ারদের ওপরে মোহামেডানকে ভরসা রাখতে হবে। তাই আমার এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।